চলে আসলাম একটি বরফের পাহাড়ে ব্লগ বানাতে। আমার হাতে আছে একটি ক্যামেরা, একটি মোবাইল ফোন, সাথে কফি। ও অসাধারণ ঠান্ডার মধ্যে। হাই বন্ধুরা, আজকে চলে আসলাম একটি বাজারে ব্লগ ভিডিও বানানোর জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাজারটা কিন্তু অনেক সুন্দর।
এতক্ষণ দেখতে পেলেন মোবাইল স্ক্রিনে এ ধরনের monkey ভিডিওগুলো কিন্তু আপনারা হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো এই ধরনের ভিডিও আপনারা কীভাবে হাতের মোবাইল ফোন দিয়ে বানাবেন, চলুন সেই কাজটা আমরা শিখে আসি এবং সম্পূর্ণ ফ্রিতে। তো প্রথমে যেটা করবেন সেটা হলো চলে যাবেন আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন সার্চ বক্স, এখানে লিখবেন উইগু কাপ। উইগু কাপ লিখে সার্চ বক্সে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আরেকটা ইন্টারপেজে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে একটা লিঙ্ক আছে, সবার উপরে যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আরেকটা ইন্টারপেজে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্স, এই সার্চ বক্সে ক্লিক করে দিবেন। এখানে লিখবেন M K K, M K K লেখার পর সার্চ বক্সে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আরেকটা ইন্টারপেজে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা টাইটেল, আপনারা জাস্ট এই টাইটেলের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আরেকটা ইন্টারপেজে। এখানে আসার পর একটু নিচের দিকে যাবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চারটা প্রম্পট আছে। এই প্রম্পটগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, ফ্রিতে কাজ করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা অন্য চ্যাট জিপিটি থেকে প্রম্পট বানিয়ে নিয়েও কিন্তু কাজ করতে পারবেন। প্রম্পটটা কপি করা হয়ে গেলে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন make viral blog A I, just এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আরেকটা ইন্টারপেজে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাচ্ছেন থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু অবশ্যই ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করে হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে জেনারেল মিডিয়া, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আরেকটা ইন্টারপেজে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ মানে ভিডিও, জাস্ট এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। এই লেখার উপর ক্লিক করে দেওয়ার পর একটু উপর দিকে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কি এই ভিডিও কি ইউটিউবের জন্য বানাবেন না ফেসবুকের জন্য বানাবেন। যেহেতু আমি ফেসবুকের জন্য বানাবো, এজন্য যেটা করবো সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন যে ninety x to sixteen, just এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও ডিউরেশন, এখানে কত সেকেন্ড বানাবেন। এখানে যদি ক্লিক করেন এখানে দেখেন আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, আমি আট সেকেন্ডে বানাবো, ঠিক আছে। তারপর যেটা করবো সেটা হলো নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডিসক্রাইব your video, just এই লেখার একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা যে প্রম্পটটা কপি করেছিলাম সেই প্রম্পটটা এখানে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে এখানে প্রম্পটটা কিন্তু আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে রান, আপনারা জাস্ট এই রানের এফেক্টটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যখন একশো পার্সেন্ট হবে তখন কিন্তু আমরা এই প্রম্পট থেকে কিন্তু ওরা আপনাকে একটা ভিডিও বানিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পার্সেন্টেজ উঠতেছে আর এদিকে কিন্তু ভিডিও মেকিং হচ্ছে। জাস্ট এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করুন, আমি ফিরে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ওই প্রম্পটটা দিয়ে কিন্তু অলরেডি তার একটা ভিডিও বানিয়ে দিয়েছে। যেহেতু আমরা ফ্রিতে কাজ করবো এই জন্য যেটা করবো সেটা হলো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে প্লে বাটন আছে, এই প্লে বাটনে ক্লিক করবেন না। প্লে বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা সর্বোচ্চ তিনটা ভিডিও বানাতে পারবেন। এখন যেটা করবো সেটা হলো আমরা সরাসরি এখান থেকে ডাউনলোড দিয়ে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন তীর আইকন আছে, জাস্ট এই তীর আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে গেছে আমার গ্যালারিতে, ঠিক আছে। তো এভাবে করে চাইলে কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে এ ধরনের monkey video বানিয়ে কিন্তু আপনার ফেসবুক পেজে বা ইউটিউবে আপলোড করে কিন্তু সাথে সাথে ভাইরাল করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।